আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিভুজ অঙ্কনের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে তোমাদের জন্য থাকছে একশত উনচল্লিশ পৃষ্ঠার সম্পাদ্য চার। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিই, তারপর সমাধানে চলে যাচ্ছি। সম্পাদ্য তিন, যে প্রশ্নটি আছে, কোনো ত্রিভুজের দুটি কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই সম্পাদ্য তিন কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, প্রায়ই বিভিন্ন পরীক্ষাতে এসেছে এবং সামনের দিনগুলোতেও আসবে। একটু আমরা আবারও পড়ি। কোনো ত্রিভুজের দুইটি কোণ, দুটি কোণ দেওয়া আছে এবং এদের একটির বিপরীত বাহু, মানে যে দুটি কোণ থাকবে তার একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। পরীক্ষাতে সুনির্দিষ্ট মান দেওয়া থাকবে যে দুটি কোণ কত ডিগ্রি করে হবে, কোন ডিগ্রির বিপরীত বাহুর দৈর্ঘ্য কত দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে আর কি পরীক্ষাতে। তো এখানে আমরা সেই অনুযায়ী মান লিখে নিচ্ছি। সমাধানে বিশেষ নির্বাচন। মনে করি একটি ত্রিভুজের দুটি কোণ, আমরা একটা কোণ ষাট ডিগ্রি নিলাম, অপর একটি কোণ নব্বই ডিগ্রি নিলাম। একটা এক্স সমান ষাট ডিগ্রি, অপরটি ওয়াই সমান নব্বই ডিগ্রি, এবং ওয়াই কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য এ সমান ফাইভ সেন্টিমিটার। এটা ফাইভ সেন্টিমিটার হবে, যথাক্রমে লেখার কোনো দরকার নেই। বিপরীত বাহুর দৈর্ঘ্য এ সমান ফাইভ সেন্টিমিটার। তো এখানে দেখো যে তথ্যগুলো ছিল প্রশ্নে আমরা সেগুলোই কিন্তু লিখে নিয়েছি। দুটি কোণ ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি, আর একটি বাহুর দৈর্ঘ্য এ সমান ফাইভ সেন্টিমিটার। এখানে তোমরা ভিন্ন ভিন্ন কোণের মান এবং বাহুর দৈর্ঘ্য নিয়েও কিন্তু করতে পারো। তবে পরীক্ষাতে যে তথ্য থাকবে সেই তথ্য আকারেই কিন্তু ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এখন আমরা এই তথ্য নিয়ে ত্রিভুজটি অঙ্কন করে নিচ্ছি। কম্পাস এবং পেন্সিলের দিকে ভালোভাবে লক্ষ্য রাখো, দেখো কিভাবে আমরা অঙ্কন করেছি। প্রথমে ফাইভ সেন্টিমিটার একটি বাহু নেব। এই যে লক্ষ্য রাখো স্কেলে আমরা কত দূর পর্যন্ত মাপ নিলাম। ফাইভ সেন্টিমিটার নিয়ে এটার নাম দিলাম হচ্ছে এ। এখন আমরা দুটি কোণ অঙ্কন করব, একটা হচ্ছে ষাট ডিগ্রি। লক্ষ্য রাখো প্রথমে যে কোনো একটা রশ্মি নেব, এই মাপটা ইচ্ছা মতো নিয়ে আমরা এখানে ষাট ডিগ্রি কোণের জন্য কম্পাস নেব। কম্পাসে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এই পাশে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। যে মাপে বৃত্তচাপটা কাটলাম ওই মাপে এখন কোণের মাপ নিতে হবে। কোণের মাপ দেখার জন্য নেওয়ার জন্য দেখো কোথায় আমরা কম্পাসটা ধরলাম, নিয়ে ওই মাপটা নিয়ে যে মাপে বৃত্তচাপ সেই মাপ নিয়েই কিন্তু আবার কেটে নেব। তারপর একটা স্কেলের সাহায্যে যোগ করে দেব। আমরা যখন যোগ করে দেব তখন কিন্তু যে কোণটা উৎপন্ন হবে সেটা ষাট ডিগ্রি একটা কোণ। এখানে আমরা কোণ এক্স সমান ষাট ডিগ্রি লিখে নেব। এখন নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। পূর্বের একটি টিউটোরিয়ালে কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন দেখানো হয়েছিল। এখানে তোমরা অবশ্যই আবার এটি ভালো করে দেখে নাও যে কিভাবে আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব।
স্কেলটি সোজা করে নিলাম। তারপর এখানে আমরা নব্বই ডিগ্রি কোণের জন্য আবার একটা যে কোনো মাপের রশ্মি নিয়ে নেব। এই পাশে আমরা কোণটা অঙ্কন করব। তো এখানে কোণ অঙ্কনের জন্য আমাদের আবার কম্পাস লাগবে। যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বড় করে বৃত্তচাপ অঙ্কন করছি। ষাট ডিগ্রির চেয়ে বৃত্তচাপটা বড় হবে, কারণ এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। ওই একই মাপ, যে মাপে বৃত্তচাপ সে মাপেই আমরা কেটে নেব। একবার যদি কাটি সেক্ষেত্রে ষাট ডিগ্রি কোণ হয়, আমাদের দরকার হচ্ছে নব্বই ডিগ্রি। এজন্য এখানে গিয়ে আমরা আরও একবার কেটে নেব। লক্ষ্য রাখো হাতের দিকে এবং কম্পাসের দিকে আমরা এখানে আরও একবার কেটে নিলাম। তাহলে এই পর্যন্ত ষাট, এই পর্যন্ত হচ্ছে দুইবার কাটলে একশো বিশ, কিন্তু এই পরের ষাট থেকে আমরা নেব নব্বই, এজন্য এটাকে অর্ধেক করব, তিরিশ নেব। এখানে কম্পাস ধরে উপরে কাটলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আবার তার উপর দিয়ে আবারও কেটে নেব। এখন সোজা যোগ করতে হবে। যোগ করে দিলেই কিন্তু আমরা নব্বই ডিগ্রি কোণ পেয়ে যাব। স্কেলের সাহায্যে যোগ করে নেব। এই যে দেখো যোগ করে নিলাম। তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হলো সে কোণ হচ্ছে কোণ হয় সমান নব্বই ডিগ্রি। এখন আমরা মূল ত্রিভুজটি অঙ্কনে চলে যাচ্ছি। এখন মূল ত্রিভুজ অঙ্কনের জন্য আমরা যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো রশ্মি বিএক্স নেব। এখানে আমরা যে কোনো একটা রশ্মি নিচ্ছি আর এটার নাম দেব হচ্ছে বিএক্স। আর এই রশ্মিটা কিন্তু অবশ্যই ফাইভ সেন্টিমিটারের বড় দিতে হবে। ফাইভ সেন্টিমিটারের বড় যদি না দিই তাহলে কিন্তু এখান থেকে আমরা যে কোনো মাপের রশ্মি নিতে পারবো না, কেটে নিতে পারবো না। যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে, যেখানে যে এর মাপটা ছিল এ এর সমান করে এখানে আমরা বিসি অংশ কেটে নেব। কম্পাসের দিকে ভালোভাবে লক্ষ্য রাখো যে আসলে কোথায় ধরা হচ্ছে, কোন মাপ নিয়ে কি করা হচ্ছে। এখানে আমরা যে কোনো রশ্মি বিএক্স থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এখন এই বি বিন্দুতে এবং সি বিন্দুতে একই মাপের দুটি কোণ অঙ্কন করব। বি বিন্দুতেও এই ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব, সি বিন্দুতেও। তো প্রথমে এই ষাট ডিগ্রির বৃত্তচাপ এবং কোণের মাপ নিয়ে সেই কোণটা এখানে অঙ্কন করে নেওয়া হলো। যোগ আমরা পরে করছি। এই মাপ নিয়েই এখন সি বিন্দুতে কোণ অঙ্কন করি। সি বিন্দুতে বৃত্তচাপ নিয়ে ওই একইভাবে কোণের মাপও কাটা হলো, তারপর যোগ করে দেব। এখানে যোগের জন্য আমি আর স্কেল ব্যবহার করছি না, তোমরা স্কেল ব্যবহার করবে। আমি সরাসরি সোজা যোগ করে দিচ্ছি। এখানে বি বিন্দুতে হচ্ছে কোণ সি বি ওয়াই, এখানে আমরা ওয়াই লিখে নেব, কোণ সি বি ওয়াই সমান হচ্ছে এক্স সমান ষাট ডিগ্রি অঙ্কন করা হলো। আর হচ্ছে সি বিন্দুতে কোণ বি সি জেড, উপরের দিকে আমরা জেড দেব, আগে যোগ করে নেই।
যোগের সময় খেয়াল রাখতে হবে যেন এ যেখানে বৃত্তচাপটা কাটা হলো সেইখান দিয়েই যোগটা চলে যায়, বাহুটা চলে যায়। এখানে আমরা দিয়ে নিচ্ছি জেড। তো দেখো অঙ্কনের বিবরণে আমরা এটা লিখব যে বি বিন্দুতে এবং সি বিন্দুতে যে দুটি কোণ অঙ্কিত হয়েছে সেটা আমরা লিখে নেব। এখন সি বিন্দুতে আমরা এই একশো ডিগ্রি কোণ অঙ্কন করব। এটা কোন দিক থেকে হলো একটু লক্ষ্য রাখো, জেডের যে রশ্মি সি জেড সেই দিক থেকে কিন্তু এদিকে যাবে কোণটা। তারপর আমরা নব্বইয়ের মাপে কেটে নেব। লক্ষ্য রাখো কম্পাসের দিকে যে নব্বই কোণ পর্যন্ত, এ পর্যন্ত হচ্ছে ষাট ডিগ্রি। আমরা নব্বইয়ের জন্য এই সরলরেখা বরাবর চলে যাব। দেখো খেয়াল করে দেখো যে নব্বই কতটুকু। তো আমরা নব্বইয়ের মাপটা নিয়ে এই সি জেড রশ্মির যেখান থেকে কোণের বৃত্তচাপ সেখান থেকে ধরে তারপরে হচ্ছে কেটে নেব। তো তোমরা বলতে পারো যে আমরা তো কোণটা তৈরি করছি ত্রিভুজের বাইরে, সেক্ষেত্রে এখানে কিভাবে নব্বই ডিগ্রি হবে, এটা আমরা আগে যোগ করি। এদিকে আমরা সি বিন্দুতে কোণ জেড সি ডব্লিউ, এদিকে আমরা ডব্লিউ দিয়ে নিচ্ছি, জেড সি ডাব্লিউ সমান হচ্ছে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কনের ফলে এইখানে যে কোণটা উৎপন্ন হবে এইটা আর এটা হচ্ছে একান্তর কোণ, এই কোণটা যে মাপের এইটা ওই অনুরূপী কোণ হবে। এজন্য এই কোণটা এখানে এটা নব্বই ডিগ্রি হওয়ার কারণে এ বিন্দুর যে কোণটা উৎপন্ন হবে এদিকে এটাও হচ্ছে নব্বই ডিগ্রি কোণ হবে, এই এই পাশের যে কোণটা হবে। আর এখানে নব্বই ডিগ্রি, এ বিন্দুতেও নব্বই ডিগ্রি কোণ, তার ফলে যেটা হচ্ছে এ বিন্দুর বিপরীত বাহু হচ্ছে বিসি, আর এই বিসির বিসির দৈর্ঘ্য কিন্তু পাঁচ সেন্টিমিটার। ত্রিভুজটি অঙ্কনের পর আমরা এখন অঙ্কনের বিবরণটা এক নজরে দেখে নেব। প্রথমে ত্রিভুজটি আবার এখানে আমি নিয়ে নিলাম। এখন আমরা বিবরণটা দেখি। প্রথমে আমরা কি করেছিলাম, যে কোনো মাপের একটা রশ্মি নিয়ে সেখান থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছে, এটারই ব্যাখ্যা আমরা এখানে লিখব। যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। তারপর কি করেছি, বি এবং সি বিন্দুতে একই মাপের দুটি কোণ অঙ্কন করেছি। বি বিন্দুতে হচ্ছে কোণ বি ও সি বিন্দুতে যথাক্রমে কোণ C B Y, A C B Y সমান এক্স সমান ষাট ডিগ্রি এবং এই সি বিন্দুতে হচ্ছে কোণ বি, এখান থেকে হবে X C Z, X C Z সমান হচ্ছে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করেছি। তারপর এই সি বিন্দুতে হচ্ছে Z C W, C Z রেখার সি বিন্দুতে, এই যে সি জেড যে রেখাটা, এই সি জেড রেখার সি বিন্দুতে হচ্ছে আমরা কোণ জেড সি ডাব্লিউ সমান কোণ ওয়াই সমান নব্বই ডিগ্রি অঙ্কন করেছি। এই যে এই বিন্দুর কোণটা, এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কনের ফলে যে কাজটি হয়েছে, এইখানকার কোণ আর এইখানকার কোণ হচ্ছে পরস্পর সমান, কারণ এই উভয় কোণ হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। পূর্বে তোমাদের একান্তর কোণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, মনে ধরে নিলাম যে তোমরা অনেকেই এটা জানো, যারা জানো না তারা অবশ্যই সেটা একটু পড়ে নিবা। তারপরের যে ধাপটা, এই যে দেখো সি ডাব্লিউ রশ্মি বি ওয়াই রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে, যে সি ডাব্লিউ বি ওয়াইকে এ বিন্দুতে ছেদ করেছে, এখানে আমরা এ দিয়ে নিয়েছি। আর ফলে এ বি সি যে ত্রিভুজটি উৎপন্ন হলো, এই ত্রিভুজটি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। উদ্দীপকে যে তথ্য দেওয়া ছিল সেই অনুযায়ী আমরা এই ত্রিভুজটি অঙ্কন করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পাদ্য তিন এই পর্যন্তই ছিল। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।